আসসালামু আলাইকুম, Classic Furniture BD পক্ষ থেকে সবাইকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আমি রাব্বি আছি আপনাদের সাথে। তো আজকে চলে এসেছি আমাদের ডেলিভারি লাইভ আপডেট নিয়ে। আমাদের দেখছি সোফা এবং দোলনা ডেলিভারি যাচ্ছে, দেখতে পাচ্ছেন শাহি দোলনা, যার Code নাম্বার DL03 এই দোলনা, এবং কি ক্লাসিক সোফা যার Code নাম্বার SF-202 delivery যাচ্ছে। তো আমাদের শোরুমের ঠিকানা বলেছি, আমাদের শোরুমের ঠিকানা 64 GM বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। তো বেশ, আমাদের কিছু শোরুম এখন অ্যাভেলেবেল রয়েছে দোলনা, দেখতে পাচ্ছেন শেড দোলনা, Code নাম্বার DL02, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। এরপরে পাবেন ডায়মন্ড 2 শোকেস, যার Code নাম্বার HC04, এটাও আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। HC04, এটা এখন ফিটিংস হয়নি, গ্লাস ফিটিং করা বাকি। তারপরে দোলনাতে এখানে দেখতে পাচ্ছেন শেড দোলনা, যেটা Code নাম্বার DL02। এখানে ডাইনিং অ্যাভেলেবেল রয়েছে, ডাইনিং যার Code নাম্বার DI3030। এর পাশে পেছনে আমাদের কাছে খাট রেডি করা আছে। তো ভিউয়ার্স, আমাদের কিন্তু বর্তমানে হিউজ ডিসকাউন্ট চলছে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 21% একটি হিউজ ডিসকাউন্ট চলছে আমাদের প্রতিটি পণ্যের উপরে। সো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা কিন্তু এরকম আপনাদের পছন্দ মতো কিন্তু যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এখানে ক্লাসিক ড্রেসিং টেবিল আছে, যার Code নাম্বার DRS02, এটা আমাদের কাছে এখন রেডি করা আছে। এখানে বক্স টাইপের করা আছে, Code নাম্বার DRS02। এগুলো কিন্তু সম্পূর্ণ সলিড Chittagong segun কাঠের তৈরি এগুলো। এখানে বক্স টাইপের করা আছে, এখানে স্পটলাইট দেওয়া আছে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিও আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। এখানে মহারাজ ড্রেসিং টেবিল আছে, এটা আমাদের কাছে কিন্তু বর্তমানে শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, Code নাম্বার DRS03। এরপর এখানে সোফা আছে, ডাইনিং আছে, এখানে এলজি সোফা আছে যার Code নাম্বার SF-204 321 6 সিটারের সোফা রেডি করা আছে। এরপর এখানে আছে dining table, the classic dining, code number DI3010, 8 chair set fully ready করা আছে। এখানে রকিং চেয়ার আছে, এখানে রকিং চেয়ার এটাও রেডি করা আছে। এখানে আরও একটি কিউট ড্রেসিং টেবিল আছে।
এরপর এখানে ওভেন বক্স, যারা ওভেন বক্স চাচ্ছেন ন্যাচারাল কাঠ কালারের মধ্যে তারা এটি নিতে পারেন। সম্পূর্ণ সলিড Chittagong segun কাঠের তৈরিটা। এখানে আরও একটি শোকেস আছে, খাট আছে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনের ফার্নিচার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সো আপনারা আপনাদের পছন্দ মতো সকল ধরনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে তাদের পছন্দ কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। সোফা, দোলনা, বেডরুম সেট, ডাইনিং, শোকেস সহ প্রতিটি পণ্য আমাদের কাছ থেকে কিন্তু আপনাদের পছন্দ মতো ক্যাটালগ দিয়ে, বাহিরের ক্যাটালগ বা আপনাদের যে কোনো নিজস্ব ডিজাইন দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে হুবহু সেম বানিয়ে নিতে পারবেন। সেগুন কাঠ দিয়ে বা অন্যান্য যে কোনো কাঠের আমরা তৈরি করে থাকি। আর আমাদের শোরুমের ঠিকানাটা বলছি, আমাদের শোরুমের ঠিকানা 64 GM বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01776467483। এখানে কিন্তু খাট দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 6 ফিট বাই 7 ফিট। এরপর এখানে আছে ডাইনিং টেবিল, যে Code number DI3030। এটা কিন্তু আমাদের 8 চেয়ার এবং 6 চেয়ার দুটোই রেডি করা আছে। এখানে 8 চেয়ার সেট দেখতে পাচ্ছেন। উপরে কারো কাছে যদি দেখাই, খুবই চমৎকার। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে আমরা খোদাই করে করে থাকি। এখানে সেন্টার টেবিল আছে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সলিড সেগুন কাঠের, Chittagong segun কাঠের। এখানে ডাইনিং টেবিলও কিন্তু রেডি করা আছে বোথ সাইড ডিজাইনের, শ্যাম্পিং কালারের দেখতে পাচ্ছেন। এবার এখানে ডায়মন্ড খাট রেডি করা আছে, এখানে শোকেস আছে বা এখানে আরও একটি খাট আছে। তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। পরে নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মহারাজ সোফা, যার Code number SF-243, এটা আমাদের কাছে রেডি করা আছে কম্বিনেশন কালারের ফেব্রিক দিয়ে, অরেঞ্জ কালার এবং কি পেছনে সুইট ভেলভেট, দুটো কিন্তু সুইট ভেলভেট এবং কি সিটেরটা আলাদা এবং ব্যাক সাইডটা ডিফারেন্ট কালারের করেছি আমরা। এটা হলো 1 সিটার, এটা আমাদের কাছে এখন শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু দেখে নিতে পারবেন। যারা অফিস বা বাসা বাড়ির জন্য সিম্পল কফি টেবিল চাচ্ছেন বা কফি চেয়ার চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এখানে আমাদের খাট আছে, বা যারা প্লেনের মধ্যে খাট চাচ্ছেন, সিম্পল ডিজাইনের সিম্পলের মধ্যে গর্জিয়াস বা বেস্ট খাট চাচ্ছেন তারা কিন্তু এটা দেখতে পারেন। সুন্দর একটি ডিজাইন, কিউট একটি খাটটি, এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল রয়েছে। মহারাজ ড্রেসিং টেবিল, এর Code number DRS03, এটা আমাদের শোরুমে এখন অ্যাভেলেবেল রয়েছে, সম্পূর্ণ সলিড সেগুন কাঠের।
তো ভিউয়ার্স, আবার বলছি, যারা আমার চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। আর আমাদের কাছে কিন্তু সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 21% একটি হিউজ ডিসকাউন্ট চলছে। তো প্রতিটি অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।